রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। কি হবে বলো তো, আজকে দেখতেই পাচ্ছ সেজে গুজে বসে আছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাবো হচ্ছে চণ্ডীতলায় মনির মুখে প্রসাদ দিতে। তো সেই জন্য কি করলাম, সবাই রেডি হয়েছি। আর রেডি হওয়ার সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে বৃষ্টি, যদিও একটু লেট হয়ে গেছে, কি করব বলো, কিন্তু সবাই তো পাঁচজন মানুষ একসঙ্গে বেরোতে গেলে তো একটু লেট হবেই। তো যাই হোক, এবার সবাই রেডি হয়ে বসে আছি। মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন হঠাৎ করে। তো মোটামুটি আধা ঘন্টা পর বৃষ্টি কমলো। তো তারপর আমি আবার সবাইকে ডাকতে গেছিলাম, তো সবাই এসেছে। এবার সবাই না ছাতা নিয়ে, মানে ছাতা নিয়েই তো যেতে হবে। মানে পরিস্থিতিটা এমন হয়েছে যে এখন মনে হচ্ছে সবাই ছাতা মিছিল করতে বেরিয়েছি। মানে কার কীরকম ছাতা আছে সেরকম সেই ডিজাইন আজকে আমরা দেখতে পাবো। তো আমার তো খুবই হাসি পাচ্ছে যে আমরা মানে একদম রোদ্দুর, পুরো টনটনে রোদ্দুর ছিল, শুকনো রাস্তাঘাট ছিল। তো যাই হোক, কি আর করব, ওই জলের মধ্যে দিয়ে এখন যেতে হবে। প্রচুর মানে প্রচণ্ড জল, তো সেই জলের মধ্যে দিয়েই যেতে হচ্ছে। মানে আমাদের বাড়ির সামনে জল, কিছু দূর এগিয়ে গিয়ে জল। তারপর কি করেছে ওরা তিন বোন আজকে একই রকম জামা পরেছে। একই রকম বলতে গ্রাউন্ড টাইপেরই। আমার মনারটা ও তো বেশি ছোট, তো ও ওর পুরো পা পর্যন্ত হয়ে গেছে। তো তানিষ্কা এবার পরেছে, ও একটু মানে একটু ছোট, তো বেশ ভালো লাগছে। তিনজনাকে তিনজনাই একই রকম পুরো লাল ড্রেস পরেছে তিন বোনে। তারপর দেখো এখন সবাই মিলে যাচ্ছি ওই ছাতা নিয়ে নিয়ে। কি করব, একটা কি সমস্যা। তো ভাবলাম যে বেশ ভালো শুকনো আছে, তাহলে কোনো সমস্যা হবে না হয়তো। হঠাৎ করেই মেঘ করেছে আর হঠাৎ করে এরকম বৃষ্টি। তো চলো তাহলে শেষমেশ এবার চণ্ডীতলা পৌঁছানো যাক। সবাই ওই দিক দিয়ে গেছে, পার্কের পাশ দিয়ে গেছে, কিন্তু আমি ভাবলাম আমি একটু সামনে দিয়ে যাই। এবার এই দিক দিয়ে না মানে পরিবেশটা এত সুন্দর শান্ত নিরিবিলি আছে, মানে বলে বোঝানো যাবে না, খুবই ভালো লাগছে। যখন চণ্ডীতলায় ওই রাত্রিবেলায় পুজো দিতে আসি কিংবা কোনো অনুষ্ঠান, কোনো পুজোর মধ্যে, যেমন পালনি হয়, কোনো চণ্ডী মেলা হয়, তো এরকম সময়ে এসে না এই পরিবেশটা দেখা যায় না। মানে ওই সময় তো প্রচণ্ড গরম থাকে, গরম থাকলেও মানে প্রচুর লোকের ভিড়। এই যে সুন্দর একটা মনোরম পরিবেশ, এই মনোরম পরিবেশটা উপভোগ করা যায় না তখন।
তো যাই হোক, মানে খুবই সুন্দর লাগছে। আর মানে এসে না এতটাই ভালো লাগলো যে বিশেষ করে তারপর আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে পুরো ঠান্ডা ওয়েদার এখানে। তা আমি ভাবলাম চলো তাহলে একটা না ভিডিও তো করছি, চলো তাহলে এবার মায়ের মন্দিরের সামনে। তো মায়ের মন্দিরের সামনে যেতেই তাড়াতাড়ি বলল, মানে ঠাকুরমশাই পুরো ভিজে গেছে বৃষ্টিতে, তো তাই জন্য আমাদের তাড়া দিচ্ছে যে তোমরা একটু তাড়াতাড়ি করো, আমি আমি ভিজে গেছে, আমি এভাবে থাকলে হ্যাঁ অবশ্যই শরীর খারাপ করবে এরকমভাবে থাকলে। তো দেখো এবার আম বলল মনাকে নিয়ে তিন পাক ঘুরতে। তো তিন পাক আমি এবার কি করেছি, তিন পাক ঘুরতে গেছি। এত বৃষ্টি কাদা, তার মধ্যে কি করেছি, ওই যে শাড়ি মোটামুটি সেই হাঁটু পর্যন্ত তুলে তারপর আমরা ওই মানে জল পাড়ি দিয়ে তারপরে গেছি। তো যাই হোক, তারপর মোনাকে ওর জেম্মা নিয়ে নিল, কারণ হচ্ছে মুখে প্রসাদের সময় মাকে থাকতে নেই, তো সেই জন্য আমি ওর জেম্মার কাছে দিয়ে আমি আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেলে আমাকে বললো তুমি তো মা, তুমি ওইদিকে যাও। তারপর যেই কথা সেই কাজ, তারপর মোটামুটি অঞ্জলি দেওয়া হয়ে যাচ্ছে। তারপর যা আমি এখান থেকে চলে যাব, মানে আমাকে এখানে আর থাকতে দেবে না। তো যাই হোক, মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে অঞ্জলি দেওয়া, তারপর মনে মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি ওখানে ছিলাম না তো ভিডিও করতে পারিনি। তারপর এখন ঠাকুরমশাই কী করছেন, মানে সমস্ত যে দুধ এনেছিলাম চরণামৃত করে দিয়েছি, তারপরে হচ্ছে প্রসাদ দিল, দিয়ে এবার আমরা বাড়ি যাব। মানে ফটো ফটোও তুলতে পারিনি ঠিক মতো, মনে এত কান্না করছিল, এত কান্না করছিল। তারপর মোটামুটি ওই কান্নার মধ্যে মানে কান্নার মধ্যেও ওই সবাই নিয়ে নিয়ে মানে ওকে নিয়ে নিয়ে সবাই কোলে তুল নিয়ে নিয়ে ফটো তুলছিল, কিন্তু কী করবো, ও এত কান্না করছে, এত কান্না করছে। তো যাই হোক, মোটামুটি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ভ্লগে। Bye bye.